আমরা সবাই জানি আল্লাহর পক্ষ থেকে ওহী আসত নবীদের কাছে, কিন্তু আপনি কি এমন কোনো মানুষের কথা কল্পনা করতে পারেন যার জন্য স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সর্দার জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে বিশেষভাবে সালাম পাঠিয়েছেন? এটি কোনো নবী বা রসুলের গল্প নয়, এটি উম্মতের সেই প্রথম প্রদীপের গল্প, আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গল্প। আসসালামু আলাইকুম, আলোকিত জীবনে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব আমাদের মা উম্মুল মুমিনীন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই অবিশ্বাস্য মর্যাদার কথা। আপনি যদি আলোকিত জীবনের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল। একদিন জিব্রাইল আলাইহিসসালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। ঠিক সেই মুহূর্তে উম্মুল মুমিনীন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের জন্য একটি পাত্রে কিছু খাবার বা পানীয় নিয়ে আসছিলেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে খাদিজা আসছেন, তার সাথে একটি পাত্র আছে যাতে আপনার খাবার ও পানীয় রয়েছে। তিনি যখন আপনার কাছে পৌঁছাবেন তখন তাকে তার রবের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকেও সালাম জানাবেন। শুধু সালাম দিয়েই শেষ নয়, জিব্রাইল আলাইহিসসালাম এরপর এমন একটি সুসংবাদ দিলেন যা পৃথিবীর ইতিহাসে আর কোনো নারী সরাসরি পাননি। তিনি বললেন, এবং তাকে Jannat এ মণিমুক্তা দ্বারা নির্মিত এমন একটি প্রাসাদের সুসংবাদ দিন যেখানে কোনো হট্টগোল থাকবে না এবং থাকবে না কোনো ক্লান্তি বা কষ্ট। একটু ভেবে দেখুন, স্বয়ং আল্লাহ তাঁর বান্দিকে সালাম পাঠাচ্ছেন, তাকে এমন এক জান্নাতের প্রতিশ্রুতি দিচ্ছেন যেখানে থাকবে শুধু পরম শান্তি, কোনো কোলাহল নেই, কোনো ক্লান্তি নেই। এটি ছিল দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গ দেওয়ার, তার উপর প্রথম ঈমান আনার এবং নিজের সর্বস্ব উজাড় করে দেওয়ার সর্বোচ্চ প্রতিদান। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই মর্যাদা আমাদের কি শেখায়? এটি শেখায় আল্লাহর পথে আন্তরিকতা, ত্যাগ এবং বিশ্বস্ততার পুরস্কার কতটা বিশাল হতে পারে। তিনি শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন এই উম্মার স্তম্ভ। সম্মানিত দর্শক, আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের কোন গুণটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে? আপনার উত্তরটি কমেন্টে আমাদের জানান।